এই chicken dom খেয়ে তো আমার হাজব্যান্ড পুরাই খুশি, আলহামদুলিল্লাহ। ওর এই রেসিপিটা এত বেশি ভালো লাগে যে বারবার খেতে চায়। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে আরেকটি নতুন ভিডিওতে welcome করছি। তো আজকের রেসিপি হচ্ছে chicken dom, আর এটা আমি একদম পানি ছাড়া কষিয়ে রান্না করব, তাই এটার নাম দিয়েছি chicken dom কষা। যাই হোক, এখানে আমি পেঁয়াজ, রসুন, আদা কুচি, ধনিয়া পাতা, দুইটা টমেটো আর দুইটা কাঁচামরিচ দিয়ে খুব সুন্দর করে সবগুলো একসাথে ব্লেন্ড করে নিয়েছি। এটার রং একটু সবুজ হয়েছে যেহেতু আমি এখানে ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়েছি। আর এই রেসিপিটার মূল উপাদান হচ্ছে এই মশলাগুলো। এই রান্নায় কিন্তু আপনারা অবশ্যই ধনিয়া পাতা দেওয়ার চেষ্টা করবেন, ধনিয়া পাতা দিলে এই রান্নাটা অনেক বেশি মজার হয়। যাই হোক, কড়াইয়ে তেল গরম করে দিয়ে দিয়েছি কিছু গরম মশলা, তারপর দিয়ে দিলাম আমার বেটে রাখা মশলাটা। যেহেতু আমি এখানে পেঁয়াজ আগে থেকে দিয়ে দিয়েছি তাই তেলের মধ্যে আর কোনো পেঁয়াজ দেব না, এটাই হচ্ছে আমার মেন মশলা। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে দিয়েছি এক চামচ লবণ, এক চামচ হলুদের গুঁড়া আর এক চামচ মরিচের গুঁড়া আর এক চামচের চেয়ে একটু কম ধনিয়া গুঁড়া। মাংসের মধ্যে কিন্তু ধনিয়া গুঁড়াটা বেশি দিলে খেতে ভালো লাগে না। এখন সবগুলো উপাদান আমি খুব সুন্দর করে একসাথে মিক্স করে তেলের মধ্যে কষিয়ে নেব। তেলের মধ্যে এটা কিছুক্ষণ ভাজা হয়ে গেলে তারপরে এখানে আমি অল্প একটু পানি দিয়ে দেব মশলাটা ভালো করে কষানোর জন্য। এরপরে কিন্তু আমি আর এতে একটুও পানি দিব না, কারণ এই রেসিপির নাম হচ্ছে chicken dom কষা। দমে রেখে রেখে যেহেতু আমি এই রান্নাটা করব একদম পানি ছাড়া, তাই আমি এই মশলাগুলো একটু পানি দিয়ে আগে থেকে কষিয়ে নিয়েছি। আমার মশলা কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি চিকেনগুলো। চিকেনগুলো আমি আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন দিয়ে দিচ্ছি আস্ত কয়েক কোয়া রসুন। রসুনের কোয়াগুলো কিন্তু অনেক বড় বড় ছিল, ঠিক আস্ত রসুনের মতো। তারপর দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আলু। আলুগুলো দেওয়ার পরে আমি এখন খুব সুন্দর করে সবগুলো একসাথে নেড়ে চেড়ে দেবো যেন মশলাগুলো খুব ভালো মতো লেগে যায়। তারপর এখানে আমি ঢেকে রেখেছি প্রায় দশ মিনিটের মতো। দশ মিনিট হয়ে গেলে কিন্তু আমি ঢাকনা উঠিয়ে আবার সুন্দর করে সবগুলো নেড়ে চেড়ে দিব। দেখেন খুব সুন্দর একটা কালার কিন্তু ইতিমধ্যে চলে এসেছে। এখন সবগুলো সুন্দর করে উল্টে পাল্টে দিয়ে তারপর আমি আরও কিছুক্ষণ কিন্তু এটাকে ঢেকে রান্না করব। মাংসটাকে আরও কিছুক্ষণ ঢেকে রেখে এখানে এক চামচ জিরা নিয়ে আমি ভেজে নিচ্ছি। তারপর এটাকে গুঁড়া করে মাংসতে দেব। মাংস রান্নার সময় এভাবে যদি আপনারা সাথে সাথে ইনস্ট্যান্ট জিরা গুঁড়া করে দেন তাহলে কিন্তু খুব মজা লাগে রান্নাটা। আর এখানে আমার মুরগি কষানো হয়ে গেছে আর জিরাটাও আমি গুঁড়ো করে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি জিরাটা, তারপরে সবগুলো খুব সুন্দর করে মিক্স করে দিয়েছি। আমার রান্না কিন্তু একদম হয়ে গেছে, আলু মাংস সব কিছু একদম সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছে। এ রান্নাটা আলহামদুলিল্লাহ এত বেশি মজার হয়, আপনারাও একবার ট্রাই করবেন। যারা কষা মাংস খেতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট এই রেসিপিটা। এই রেসিপিটা আমার হাজব্যান্ডের ভীষণ পছন্দ, তাই ওর জন্য আমি কয়েকদিন পরপরই এই রান্নাটা করে থাকি। আলহামদুলিল্লাহ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।